দুবাই ভিসার সুযোগ, তরুণ উদ্ভাবকদের জন্য বৃত্তি ঘোষণা। দুবাই সংযুক্ত আরব আমিরাতের একটি প্রতীকী শহর, যেখানে আধুনিকতা ও উদ্ভাবন একাকার। কিন্তু এই শহরেও যানজটের মতো জটিল সমস্যার মুখোমুখি। এই সমস্যার সমাধানে দুবাই এবার তরুণ উদ্ভাবকদের ডাক দিয়েছে। তাদের উদ্ভাবনী ধারণাকে কাজে লাগিয়ে শহরের যানজট সমস্যা দূর করতে চায় দেশটি। এ লক্ষ্যে তরুণ উদ্ভাবকদের জন্য বৃত্তি, ভিসা সহায়তা এবং পেশাদার পরামর্শ প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে। দুবাই সরকারের নতুন এই উদ্যোগে বিশ থেকে তিরিশ বছর বয়সী তরুণ উদ্ভাবকদের অংশগ্রহণে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী তরুণরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। নির্বাচিত অংশগ্রহণকারীদের পঞ্চাশ হাজার দিরহাম, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বৃত্তি প্রদান করা হবে। এছাড়াও তাদের প্রকল্প বাস্তবায়নের জন্য বিনামূল্যে কর্মক্ষেত্র, ভিসা সহায়তা, লাইসেন্স এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের পরামর্শ দেওয়া হবে। দুবাই কমিউনিটি ডেভেলপমেন্ট অথরিটির সঙ্গে যৌথভাবে এই প্রকল্পটি চালু হয়েছে। এর মাধ্যমে তরুণ উদ্ভাবকরা শুধু আর্থিক সহায়তাই পাবেন না, বরং তাদের উদ্ভাবনী ধারণাকে বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেওয়া হবে। বিশেষ করে দুবাই ভিসা সহায়তা এই প্রকল্পের একটি উল্লেখযোগ্য দিক, যা তরুণদের জন্য আন্তর্জাতিক পর্যায়ে তাদের কাজকে এগিয়ে নেওয়ায় সুযোগ তৈরি করবে। এই অনন্য উদ্যোগে অংশ নিতে আগ্রহী তরুণ উদ্ভাবকদের আগামী একত্রিশ মার্চের মধ্যে আবেদন জমা দিতে হবে। নির্বাচিতরা তাদের প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে শুধু দুবাইয়ের যানজট সমস্যার সমাধানই নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের একটি অবস্থানও তৈরি করতে পারবেন। দুবাইয়ের এই উদ্যোগ শুধু স্থানীয় সমস্যা সমাধানেই নয়, বরং তরুণ মেধাকে বিশ্ব দরবারে তুলে ধরার একটি অনন্য প্রচেষ্টা। যানজটের মতো জটিল সমস্যার সমাধানে তরুণদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে দুবাই আবারও প্রমাণ করছে কেন এটি বিশ্বের সবচেয়ে প্রগতিশীল শহরগুলোর মধ্যে একটি।